সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা ভৌতিক প্রমাণ এই জায়গা থেকে শুরু করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। আল্লাহ তাআলা ব্যতীত সকল কিছুরই শুরু এবং শেষ আছে, তাই নবুয়তেরও শুরু এবং শেষ আছে। এক নবীর পর অন্য নবী আসার কতগুলো যৌক্তিক কারণ থাকে, যেমন পূর্ববর্তী নবীর শিক্ষা যদি কোনো বিশেষ সম্প্রদায় বা সময়ের জন্য নির্দিষ্ট হয়, পূর্ববর্তী নবীর শিক্ষায় দলিল নতুন কিছু সংযোজন বিয়োজন প্রয়োজন হয়। পূর্ববর্তী নবীর শিক্ষা যদি বিলুপ্ত বা বিকৃত হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ক্ষেত্রে উপরিউক্ত কারণগুলোর কোনটি প্রযোজ্য নয়, কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিশেষ সম্প্রদায় বা সময়ের জন্য আসেননি, বরং তিনি কিয়ামত পর্যন্ত সমগ্র বিশ্বের সকল মানুষের নবী। আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা। অর্থ, আমি তো আপনাকে সমগ্র মানবজাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দ্বীন পরিপূর্ণ পূর্ণাঙ্গ হয়েছে, এতে কোনরূপ সংযোজন বিয়োজনেরও প্রয়োজন নেই। আল্লাহ তাআলা বলেছেন, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। অর্থ, আজ তোমাদের জন্য তোমাদের দ্বীন পূর্ণাঙ্গ করলাম এবং তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দ্বীন মনোনীত করলাম। উপরিউক্ত আলোচনা থেকে এটা অকাট্যভাবে প্রমাণিত যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল। তারপরে আর কোন নবী রাসূল আসবেন না এবং আসার কোনো প্রয়োজনও নেই। তারপরে যদি কেউ নবুয়তের দাবি করে, সে মিথ্যাবাদী, ভণ্ড ও প্রতারক। আমরা খতমে নবুয়তে বিশ্বাস করব, এতে বিশ্বাস করা ঈমানের অপরিহার্য অংশ। আমরা আমাদের জীবনের সর্বাবস্থায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও শিক্ষা অনুসরণ করে চলব। জোড়ায় অথবা দলগত কাজ ও উপস্থাপন। প্রিয় শিক্ষার্থী, তোমরা জোড়ায় আলোচনা করে উল্লেখিত শিরোনামের আলোকে আল কুরআন ও হাদিসের বাণীসমূহ ছোট কাগজে অর্থসহ লিখো। তো চলো অ্যান্সারটা দেখে নেই। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। এটার অর্থ কি? এটা মূলত পাঠ্য বই দেওয়া আছে, তোমরা শুধু অর্থের সাথে আরবিটা মিলিয়ে নিয়ে আরবিটা লিখবে, তারপর সেটার অর্থ লিখে দিবে। আমি শুধু তোমাদেরকে শুধু দেখিয়ে দিচ্ছি অর্থ। এবং আমি আপনার খ্যাতিকে উচ্চ মর্যাদা দান করেছি। আমি তো আপনাকে বিশ্বজগতের প্রতি কেবল রহমত রূপে প্রেরণ করেছি। মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। আমি তো আপনাকে সমগ্র মানবজাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। আমাকে শাফাআত দেওয়া হয়েছে। তো এগুলো বইতে দেওয়া আছে, তোমরা সেখান থেকেও লিখতে পারো।
ঈসা আলাইহিস সালাম ও ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন। ঈসা আলাইহিস সালামের দুনিয়াতে পুনরাগমন ও ইমাম মাহদীর আগমনের বিষয় ইসলামী আকীদার একটি দিক। কিয়ামতের ১০টি বড় আলামতের অন্যতম হল ঈসা আলাইহিস সালাম ও ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন। আখেরি জামানায় ইমাম মাহদী আলাইহিস সালামের আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত। ইমাম মাহদী আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত দ্বীন ইসলামের অনুসারী হবেন। ইমাম মাহদীর পরিচয়। ইমাম মাহদীর প্রকৃত নাম হবে মুহাম্মদ এবং পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহদী আসবেন আমার বংশধর হতে। তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উন্নত। তিনি পৃথিবীকে ন্যায় বিচার ও ইনসাফে পূর্ণ করে দিবেন, যেভাবে পৃথিবী জুলুম নির্যাতনে পূর্ণ হয়েছিল।
ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন। কিয়ামতের পূর্ব পৃথিবী যখন জুলুম নির্যাতন, যুদ্ধ, দুর্নীতি, হিংসা ও হানাহানিতে ভরে যাবে, ব্যক্তিগত ও সামাজিক সকল ক্ষেত্রে মানুষের নৈতিক অবক্ষয় চরম পর্যায়ে চলে যাবে, তখন শুধু মুসলমানরাই নয়, বিশ্বের সকল নিপীড়িত অধিকার বঞ্চিত জাতি একজন ত্রাণকর্তার আগমন কামনা করবে, যিনি তাদেরকে অন্যায় অবিচারের অন্ধকার থেকে মোহমুক্তির আলোর দিকে পথ দেখাবেন। তখন উম্মতে মুহাম্মাদীর মাঝে একজন ব্যক্তি আগমন করবেন, তিনি রমজান মাসে কাবার ঘর তাওয়াফ অবস্থায় প্রকাশ পাবেন। কাবা চত্বরে মুসলমানগণ তার হাতে বায়আত গ্রহণ করবেন। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বছর রমজান মাসের প্রথম দিকে সূর্যগ্রহণ এবং রমজান মাসের শেষের দিকে চন্দ্রগ্রহণের ঘটনা ঘটবে, সে বছরই ইমাম মাহাদির আবির্ভাব হবে। সেদিনই শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে আসবেন। তিনি উম্মতে মুহাম্মাদীর নেতৃত্ব গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করবেন, ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন, পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় প্রতিষ্ঠা করবেন। ঈসা আলাইহিস সালামের আগমন। ইমাম মাহাদি আলাইহিস সালামের আবির্ভাবের ৭ বছরের মধ্যে দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জাল ও তার বাহিনী মুসলমানদের উপরে অসহনীয় অত্যাচার ও নির্যাতন করতে থাকবে। একদিন দুজন ফেরেশতার কাঁধে ভর করে ঈসা আলাইহিস সালাম দামেস্কের একটি মসজিদে অবতরণ করবেন। তিনি উম্মতে মুহাম্মাদী হিসেবে দুনিয়াতে আসবেন। নেমে এসে তিনি ইমাম মাহাদি আলাইহিস সালামের সাথে মুসাফাহা করবেন। এরপর ইমাম মাহাদির পিছনে মুক্তাদি হয়ে আসরের সালাত আদায় করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন তোমাদের অবস্থা কেমন হবে যেদিন তোমাদের মধ্যে ঈসা ইবনু মারইয়াম আলাইহিস সালাম অবতরণ করবেন এবং তোমাদেরই মধ্য হতে একজন তোমাদের ইমাম হবেন। আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তীতে আমরা এই জায়গা থেকে শুরু করব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।